হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? তো আজকে আমরা শিখব এরকম ভাইরাল ট্রেন্ডিং ফটোগুলো কিভাবে এডিট করতে হয়। তো ফটো এডিট করার জন্য প্রথমে আপনাদেরকে আপনার ফোনের ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনাকে জেমিনি সাইটে আসতে হবে। আসার পর দেখবেন নিচে প্লাস আইকন রয়েছে। এই প্লাস আইকন আসার পর আপলোড ফাইলে আসার পর আপনার ফাইল থেকে আপনাকে একটা ছবি নিতে হবে। দেন আমার ছবিটি অন্যখানে আছে, আমি একটা ছবি নিয়ে নিলাম। নেওয়ার পর একটা প্রম্পট দিয়ে দেব, আর এই প্রম্পটে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। দেন এরপরে সেন্ড করে দিবেন। দেন সেন্ড করে দেওয়ার পর দেখবেন কিছুক্ষণের মধ্যেই আপনার জন্য একটি রিয়েলিস্টিক ফটো তৈরি হয়ে যাবে। গাইস দেখেন ফটোটি কি পরিমাণ একবার রিয়েলিস্টিক ফটো, যা ভাবার মতো না। দেন আপনারা যেটা আবার দেন, আপনাদেরকে আবার একটি নতুন ফটো তৈরি করে দিবে। দেন আমরা আবার দিলাম, দেওয়ার পরে আমরা এই প্রম্পট দিয়ে দিলাম, তারপর উপরে এই প্রম্পট লেখা কেটে দিলাম, তারপর আবার সেন্ড করে দিলাম। দেন আপনারা দেখেন যে এটা মনে হয় আবার অন্য একটা ফটো তৈরি হবে, সেম আগেরটাই হবে না। এই দেখেন কত সুন্দর একদম রিয়েলিস্টিক ফটো একটা তৈরি হয়ে গেছে। দেন আপনারা যারা পারেন না, যারা আপনারা দেখেননি এর আগে ভিডিওটা কীভাবে তৈরি করতে হয়, তারা আপনি ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনিও পারবেন একটি সুন্দর রিয়েলিস্টিক এআই ফটো তৈরি করতে, যা দেখতে হুবহু সেম টু সেম এআই হয়ে যাবে।